হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি খণ্ড দুই, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব তিন। তোমার গল্পে অল্প হলেও আমার নামের শব্দ থাক, হোক না সরব অন্য কেউ, আমারটুকু স্তব্ধ থাক। সাদাত হোসেন। কথাটা বলেই এক দীর্ঘশ্বাসে জড়িয়ে আবার নিকোটিনের ধোঁয়ায় মনোনিবেশ করলেন দহন। তার জীবন বলতে এখন আলোকোজ্জ্বল দিন যায় গার্মেন্টসের কোলাহলে, রাত্রিযাপন হয় এই সিগারেট, একাকিত্ব এক ফালি দীর্ঘশ্বাসে। এতটুকুতেই আবদ্ধ হয়ে রয়েছে তার বর্তমান। সন্ধ্যালোকে লালচে আভায় আকাশপথ ছেয়ে আছে, সূর্যটা ডুববে ডুববে ভাব। দহন এক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই দৃশ্যপটের প্রতি। আচমকা দেখলো এক ঝাঁক কালো রঙা পাখি উড়ে যাচ্ছে আকাশপথ হয়ে, হয়তো নিজ নীড়ে ফিরে যাচ্ছে। আলতো হাসল সে, আর মনেই বলল, পাখি তো দিন শেষে নিজ নীড়েই ফিরে, তাহলে আমার মায়াবতী পক্ষীরানীটি কেন চোখের আড়াল হলো? হয়তো আমার নীড়টাই জ্বলন্ত আগুন হয়ে উঠেছিল তোমার জন্য, কিন্তু দিন শেষে এই একলা নীড়ে তোমার অনুভূতির তিক্ততার উত্তাপে পুড়ছি আমি। তুমিও কি পুড়ছো আমার অনুভূতিতে? রুমকির বুঝতে দেরি হলো না লোকটির পরিচয়। এর মাঝেই সে প্রণয়ের তীব্র সিক্ত ছোঁয়া পায় নিজের ঘাড়ে। এই ছোঁয়া তার সহ্যসীমার বাহিরে, বড্ড বিষধর যে, তবুও সরাতে পারে না, কারণ পুরুষটি আর কেউ নয়, বরং তার কালেমা পড়া স্বামী পালক। লোকটি বড় বেশি ভালোবাসে তাকে, তারপরও সে মেনে নিতে পারেনি লোকটাকে নিজের জীবনসঙ্গী রূপে। মনের কোথাও এক কোণে আজও সুপ্ত ইচ্ছে দহনকে নিজের করে পাওয়ার। রবীন্দ্রনাথ ঠাকুরে বলেছিলেন, পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী আর কিছুই নেই। প্রথম যৌবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবানও আর কেউই নাই। যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। রুমকির প্রথম প্রেমও তো দহন, যার মায়াবী চোখে নিজেকে হারিয়েছিল সে। আচ্ছা, কারো চোখ কি মায়াবী হয়, গভীর হয় সাত সমুদ্রের মতো? না, যার মায়ায় যে ডুব দেয় তার কাছেই সে ব্যক্তির চোখজোড়া মায়াবী হয়ে যায়। রুমকি মনে মনে একবার এ পর্যন্ত পাওয়া সকল প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব কষে নিল। আর মনেই ভাবল, দিন শেষে তার প্রেমে তাকে পাওয়ার জেদেই সর্বস্ব হারিয়েছিলাম। তবে এই পালক নামক পুরুষটি এসে পুনরায় রং মেখে দিয়েছে আমার জীবনের ফ্যাকাশে বইয়ে। অথচ আমি কিনা আজও ডুবে আছি অন্যত্র। কত অকৃতজ্ঞ স্বার্থপর আমি। হৃদয়ের উপর কেন শাসন চালাও না, চালানো যায় না? কেনই বা হৃদয় ঘর থেকে না পাওয়া প্রিয় ব্যক্তিটির নাম মুছে ফেলা যায় না? জানা নেই, আজও জানা নেই অতীতেও ছিল কিনা। তার ভাবনার সুতো কাটে পালকের ক্লান্ত আবেগী ডাকে, কি গো, বললা না যে আজ বিকেলে কি পরবে? যুবতী নির্লিপ্ত ভঙ্গি, বাসায় যা আছে তাই পরব। রোজার ঈদের জামদানি শাড়িটি খারাপ হবে না, সেটাই পরব নে। তাকে বাহুবন্ধন থেকে ছেড়ে নিজের দিকে ঘুরিয়ে দুহাত নিজের হাত হাত চোরার মাঝে নেয়। ক্লান্ত চোখে জিজ্ঞেস করে, একটা প্রশ্নের উত্তর দাও তো, তোমার বিরক্ত লাগে না কিংবা গা ঘিনঘিন করে না আমার ঘর্মাক্ত বক্ষে মিশতে? তোমার মন্দ লাগে না তোমার সন্তানের মা যখন অন্যের ভাবনায় ব্যস্ত থাকে? হয়তো লাগে, আমারও লাগে। বেশ বিষধর লাগে তোমার ছোঁয়া, তবে তার স্নিগ্ধ পবিত্রতায় সবটা সয়ে যায়। আর যতটুকু তোমার ঘর্মাক্ত বক্ষে জড়ানোর কথা, সে তো আমার স্বপ্ন ছিল, বাস্তবায়নও হচ্ছে প্রতিনিয়ত। পার্থক্য শুধু এই যে পাশের মানুষটি পরিবর্তন হয়েছে। তবুও তো বেশ আছি, ভালো আছি। স্বপ্ন তো পূরণ হলো। অনেকের তো কাঙ্ক্ষিত স্বপ্নটিও জয় করা হয় না, আবার প্রিয় মানুষটিও পাওয়া হয় না। সেই হিসেবে বেশ আছি আমি। শব্দ সবেমাত্র বাড়ি ফিরেছে, মন মেজাজ তার বিষণ্ণতায় জুড়ে আছে। এর মধ্যেই কোথা থেকে তার মা এসে শুরু করে তার পুরনো পেঁচাল। শোন বাবা, তোর বাবাকে প্রত্যুষী আপা কল করেছিল তোরা রাতের বিয়ে দেওয়ার বিষয়ে। তা তোদের বয়স তো কম হয়নি, এখন তো এখানে এগোনোই যায় এই পথে, কি বলিস? ছেলে তার পূর্বের মতোই নিশ্চুপ, তবে সেদিকে ধ্যান না দিয়ে আবার নিজের মতোই বলতে শুরু করে, সেই যে কবে দেখেছিলাম রনি ভাইয়ের পুতুলকে, আর দেখা হয়নি। তোর কথা হয় ওর সাথে? এখন তো ফেসবুকে মোর জমানো হয় নিশ্চয়ই। একদিন মেয়েটাকে বলিস বাড়ি আসতে। তাছাড়া কোনো না কোনো মুহূর্তে তো আজীবনের জন্য। আচমকা পুত্র তার চেঁচিয়ে ওঠে, মা চুপ করো। হঠাৎ এমন করায় তার মা তার তনিমা এবং সে নিজে একটু বিব্রত বোধ করে। আমতা আমতা করে বলল, না মানে আমার বেশ মাথা ব্যথা করছে, তাই এখন ওসব শুনতে চাচ্ছি না। পারলে এক কাপ ব্ল্যাক কফি করে আনো আমার জন্য। তনিমা বেগম কিছু না বলে গম্ভীর মুখে চলে গেল রান্নাঘরের উদ্দেশ্যে। মায়েদের নাকি অদ্ভুত ক্ষমতা থাকে সন্তানের মন বোঝার। সেও বুঝতে পেরেছে কিনা ছেলের মনের অবস্থা।
মেঘ ঢুলুঢুলু পায়ে নিজের ঘরের দিকে চলল। ফ্রেশ হয়ে বাথরুম থেকে বের হয়ে বারান্দায় যেতেই দেখতে পেল সেখানকার বেতের টেবিলটার উপর কফির কাপ রাখা। মনে মনে ভাবে, মায়েরা না বড্ড বোকা হয়ে থাকে। সন্তানরা অবহেলা করলেও তার সন্তানের চাওয়া কখনো ভুলে না। কিন্তু বিয়ে, বিয়ের কথা মাথায় আসতে বুকে চাপা কষ্ট অনুভব হয়। কাউকে সম্পূর্ণ হারানোর ভয়ের ছাপ পড়ে তার মুখশ্রীতে। মনে হচ্ছে এই যেন শ্বাসরোধ হয়ে মারা যাবে। অসহ্যকর ব্যথা এক। মনে মনে ভাবে, আমার আধার দেশ এক ফালি আলো সে, তার জায়গা কাউকে দেওয়ার নয়, অসম্ভব। কিন্তু কাবিন বা বিয়েটা তো সত্য ছিল। হয়তো বাবা মা উপহারটা সাজিয়েছিল, গ্রহণ তো আমিই করেছিলাম, তাও স্বাচ্ছন্দ্যে। রাত্রি ও শব্দের যখন বিয়ে হয় তখন শব্দ সদ্য ষোলো বছরের কিশোর ও রাত্রির বয়স কতই হবে, এই এগারোর কাছাকাছি। নতুন নতুন তখন ভালোবাসা ও বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়ছিল তার। তবে সবার মাঝে বাবার বন্ধুর মেয়ের প্রতি একটু আলাদাই অনুভূতি ছিল তার। সেই অনুভূতি ভালোবাসা নাকি জানা ছিল না, তবে ভালো লাগতো মেয়েটির সাথে সময় কাটাতে। ছোট্ট কিশোর হৃদয়, যার মনে কিনা যৌবনেরই সঞ্চার হয়নি, সে কি বুঝে ভালোবাসা আর ভালো লাগার পার্থক্য? আর ভাবতে পারল না সে মাথা ধরে যাচ্ছে তার। আজকাল মাথা গুলিয়ে আসে এসব ভাবনায়। বিস্ময়কর লাগে কখনো কখনো যে ব্যক্তি কঠোর কেসগুলো সমাধান করে ফেলে, সে কিনা জীবনের সমীকরণ মিলাতে গেলে দিন শেষে ব্যর্থ ও ক্লান্ত। হয়তো জীবনের অঙ্কগুলোই এমন যার কোনো সূত্র নেই, কোনো সমাধান নেই, যতক্ষণ না উপরওয়ালার অনুমতি আছে। অতীত। আসার সময় হলো তোমার বাড়িতে? সারাটা দিন কাজ নিয়ে বাইরে থাকো, বাড়িতে তোমার জন্য অপেক্ষারত থাকা বউ সন্তানরা চিন্তা তোমার মাথায় থাকে না? নয়টা বাজে। আহমেদ চৌধুরী বাড়ির দেওয়ারে পা রাখতেই স্ত্রী এমন রাগান্বিত কথা শুনে চমকে যায়। যদিও তার জন্য বিষয়টি নব্য ঘটিত কিছু নয়, বরং রোজকার বিষয়, তবু হঠাৎ এমন ঘটা একটু আশ্চর্য আর কি। শান্ত গলায় উত্তর দেন, কিছু ফাইল জমে গিয়েছিল, সেগুলো শেষ করতেই। আবারও খেঁকিয়ে ওঠে তার স্ত্রী। তাই দেরি হয়ে গেছে, এটাই তো। এত যে কাজ করো, বেতন পাওয়াটা কত? পাশের ফ্ল্যাটের রফিক ভাই তো তোমারই কলিগ, মাসে দু লাখ টাকা বাড়ি আনে। ছেলে মেয়ে ইংরেজি ভার্সনে না মিডিয়ামে কি যেন সেসবই স্কুলে পড়ে। আর তুমি আনো ঠ্যাঙ্গা। ওসব হারামের কামাই। আমি যা আনি তা যদি কমও হয়ে থাকে, ইমানের ঠিক রেখে আনি, সেটাই কি উত্তম নয়? আরে রাখো তোমার নীতিবাক্য, এসবে দিনকাল যায় না, ভালো জীবনের জন্য টাকা লাগে।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।